নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নীল ষষ্ঠীর দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, না হলে পড়তে পারেন চরম বিপদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি খাবার কি, যা একেবারেই গ্রহণ করা উচিত নয়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটাকে পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী। এই নীল ষষ্ঠীর দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি দিন। প্রত্যেক মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনার জন্য এই নীল ষষ্ঠী ব্রত করে থাকেন।
আবার অনেকে দেবাদিদেব মহাদেবকে ভালোবেসেও এই উপবাস করে থাকেন। বন্ধুরা, এই উপবাস করলে সন্তান দীর্ঘায়ু হয় এবং সন্তানের উপর থেকে অমঙ্গলের ছায়া দূরে চলে যায়। সেই জন্য প্রত্যেক মায়েরা এই উপবাস করে থাকেন। বন্ধুরা, এই
নীল ষষ্ঠী কবে পড়েছে চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, নীল ষষ্ঠী পড়েছে 13ই এপ্রিল 2025, অর্থাৎ রবিবার। সবাই চায় আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অন্নদা মঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে এই প্রার্থনা জানিয়েছিলেন ঈশ্বরী পাটনি। বাংলা মায়েদের মনে এই চিরন্তন প্রার্থনা যেন ধরা পড়ে নীল ষষ্ঠীর ব্রতই। সন্তানের মঙ্গল কামনা করে এই ব্রত রাখেন বাংলার মায়েরা। চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচণ্ড গরমের মধ্যে সারাদিন নির্জলা উপবাস রাখেন তারা। সন্ধেয় শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পুজোর প্রসাদ মুখে দিয়ে উপবাস ভাঙার রীতি রয়েছে। চৈত্র সংক্রান্তির আগের দিন পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি নয়, তাহলেও এই দিন নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। বাংলায় 12 মাসে 13 পার্বণের অন্যতম হল নীল ষষ্ঠী। বন্ধুরা, জানেন নীল ষষ্ঠীতে কেন শিবের পূজা করা হয়? আসুন জেনে নেওয়া যাক। গ্রাম বাংলায় ষষ্ঠী তিথিতে উর্বরা শক্তির দেবী ষষ্ঠীর আরাধনা করার প্রথা আছে। অশোক ষষ্ঠী এবং শীতল ষষ্ঠী হল এমনই ষষ্ঠী পার্বণ, কিন্তু নীল ষষ্ঠীতে ষষ্ঠী দেবী নন, সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের আরাধনা করা হয়ে থাকে। কেন নীল ষষ্ঠীতে শিবের পূজা করা হয় তা জেনে নিন। প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়েছিলেন শিবের পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে আবার জন্ম নেন তিনি। সেই জন্মে তার নাম হলো নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ, অর্থাৎ দেবী পার্বতীর আর এক নাম হলো নীলাবতী। গ্রাম বাংলায় প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিন বিয়ে হয়েছিল মহাদেব ও নীলাবতীর। সেই কারণে নীল ষষ্ঠী চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসাবে পালিত হয় পশ্চিমবঙ্গের অনেক জায়গায়। কেন বলা হয় নীল ষষ্ঠী, আসুন জেনে নেওয়া যাক। নীল ষষ্ঠীর পরের দিন পালিত হয় চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিন পয়লা বৈশাখ, বাংলায় নববর্ষের শুরু। পুরাণ অনুসারে নীল ষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজের নীলকণ্ঠ, আর তার সঙ্গে এদিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলে এই দিনটি নীল ষষ্ঠী নামে প্রচলিত। এই পুজোকে নীল পূজাও বলা হয়ে থাকে। বন্ধুরা, এই নীল ষষ্ঠীর উপবাস রাখার জন্য অবশ্যই আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। আপনারা যারা যারা ভাবছেন নীলবাতির উপোস করবেন, সেক্ষেত্রে অবশ্যই আগের দিন নিরামিষ খাবেন। কোনোভাবেই কিন্তু আপনারা আমিষ খেয়ে এই ব্রত করতে যাবেন না। এতে কিন্তু দেবাদিদেব মহাদেব আপনাদের উপরে রুষ্ট হতে পারেন। সেই জন্য আগের দিন সংযম করবেন এবং তারপর আপনারা পরের দিন নির্জলা উপবাস রাখবেন। যদি আপনারা একান্তই মনে করেন যে নির্জলা উপবাস হয়তো রাখতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা চাইলে জল খেতে পারেন, ফলের রস, এছাড়াও আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। এগুলি খেয়েও নির্জলা উপবাস করতে পারেন বা নীল ষষ্ঠীর উপবাস করতে পারেন। বন্ধুরা, অনেকেই আছেন যারা হয়তো এই নীল ষষ্ঠীর উপবাস রাখতে পারবেন না শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার কারণে। সেক্ষেত্রে আপনারা বাড়িতেই পূজা দেবেন ভক্তি সহকারে। আর যারা যারা এই নীল ষষ্ঠী উপবাস রাখবেন, ঠিক সন্ধ্যাবেলাতে হাত মুখ ধুয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথমেই বাড়িতে থাকা শিবলিঙ্গকে পূজা করতে হয়। তার জন্য শিবলিঙ্গকে প্রথমেই আপনারা বাড়িতে অভিষেক করাবেন। বন্ধুরা, অভিষেক করানোর জন্য পঞ্চদ্রব্য তৈরি করতে হয়, যার মধ্যে থাকবে 5টি জিনিস, অর্থাৎ দুধ, দই, ঘি, এছাড়াও আরও 2টি জিনিস। সেই জিনিসগুলি একত্রে দিয়ে একটি জল তৈরি করতে হয়। এরপর প্রদীপ ধূপ জেলে আপনারা শিবলিঙ্গে অভিষেক করবেন।
তারপর শিবলিঙ্গকে ভালো করে স্নান করিয়ে নির্দিষ্ট জায়গাতে আপনারা প্রতিষ্ঠা করে দেবেন। যখনই প্রতিষ্ঠা করা হয়ে যাবে, তারপর প্রথমেই আপনারা মহাদেবের সামনে একটি ঘিয়ের বাতি জ্বালাবেন, যেটাকে বলা হয় ঘিয়ের প্রদীপ। এছাড়াও বাতিও জ্বালাতে পারেন। এরপর প্রথমেই আপনারা শিবলিঙ্গে জল অর্পণ করবেন। বন্ধুরা, যদি মনে করেন শুধু জল অর্পণ করতে পারেন, যদি মনে করেন দুধ বা ডাবের জলও অর্পণ করতে পারেন। প্রথমেই জল অর্পণ করবেন, তারপর শিবলিঙ্গে আপনারা বেলপাতা অর্পণ করবেন। যে বেলপাতাটি অর্পণ করবেন দেখে নেবেন সেটি যেন একেবারেই নিখুঁত থাকে, কোনো রকম ছেঁড়া নোংরা একেবারেই দিতে যাবেন না। এগুলিতে কিন্তু দেবাদিদেব মহাদেব অনেক রুষ্ট হন, সেই জন্য অবশ্যই দেখে নেবেন। তারপর দেবাদিদেব মহাদেবের অত্যন্তই প্রিয় ফুল, যে ফুলগুলি রয়েছে অবশ্যই নিবেদন করবেন। সেই ফুলের মধ্যে যেন অবশ্যই থাকে নীলকণ্ঠ ফুল। এই নীলকণ্ঠ ফুল দেবাদিদেব মহাদেবের অত্যন্তই প্রিয়, সেই জন্য নীলকণ্ঠ ফুল দেবেন এবং 5 রকমের ফল অবশ্যই নিবেদন করবেন। যখনই 5 রকমের ফল নিবেদন করবেন, প্রথমেই একটি পাত্র করে সাজিয়ে নেবেন। তারপর একে একে আপনাদের বাড়িতে শিবলিঙ্গে আপনারা নিবেদন করবেন। নিবেদন সম্পূর্ণ হয়ে যাবার পরে আপনারা প্রণাম করে তারপর দেবাদিদেব মহাদেবের কাছে যে প্রসাদ দিয়েছেন বা যে ভোগ নিবেদন করেছেন সেটি আপনারা প্রসাদ হিসাবে খেয়ে আপনাদের উপবাস ভঙ্গ করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কী কী খাবার খাওয়া উচিত নয়। সারাদিন যেহেতু নির্জলা উপবাস রাখবেন, তাই সন্ধ্যাবেলা নিয়ম ভাঙার পরে আপনারা কিন্তু কোনোভাবেই বেশি তেল মশলাযুক্ত খাবার খেতে যাবেন না। এতে আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। তাই আপনারা পারলে সাবু দিয়ে তৈরি নানান খাবার খেতে পারেন। এছাড়াও বন্ধুরা, আপনারা চাইলে নানান রকমের ফল, দুধ অবশ্যই খেতে পারেন, কিন্তু ভুল করেও কোনো আমিষ জাতীয় খাবার খেতে যাবেন না বা কোনো পোড়া জাতীয় জিনিস একেবারেই খেতে যাবেন না। এই দিন ভাত, রুটি, লুচি এগুলি খাওয়া অবশ্যই নিষিদ্ধ রয়েছে, তাই আপনারা একেবারেই এগুলি গ্রহণ করবেন না। চাইলে আপনারা সাবু দিয়ে নানান ফল দিয়ে তৈরি কোনো একটা খাবার খেতে পারেন বা চাইলে আপনারা দই খেতে পারেন। এগুলি খেলে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক তার সঙ্গে আপনাদের উপরে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ অবশ্যই পড়বে। তাই ভুল করেও ভাত জাতীয় কোনো জিনিস খাবেন না, আটা বা ময়দার তৈরি কোনো জিনিস একেবারেই খাবেন না বা গ্রহণ করবেন না।
যদি আপনারা এই নিয়ম মানেন অবশ্যই ভালো হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।